নমস্কার। আমাদের আজকের সান্ধ্য বাসরে আলোচ্য বিষয় নবরসের নবধা রেখা। আমাদের আমরা এর আগের একটি ভিডিওতে ছটি খাদ্যরস নিয়ে আলোচনা করেছি, আর আজকের সান্ধ্যবাসরে আলোচনা করব কাব্য তথা শিল্প, নৃত্যকলা, এক কথায় সমগ্র শিল্পকলার নটি রস নিয়ে। প্রথমে বলি, এই নটি রস প্রথম দিকে আপনার আটটি রস ছিল, তারপরে এই রস আস্তে আস্তে নটি, পরবর্তী যুগে শান্ত রসের সংযোজন নটি রসে পরিণত হয়। আপনারা আমরা বিষ্ণু ধর্মোত্তরে এই নটি রসের কথা পাই, বাৎস্যায়নের কামশাস্ত্রে পাই, এছাড়া ভরতের নাট্যশাস্ত্রে পাই। বিভিন্ন জায়গায় এই নটি রসের কথা আমরা পাই। এই নটি রস ব্যতি রেখে কোনো কাব্য, কোনো শিল্প সৃষ্টি সম্ভব নয়। নটি রস, কোনো না কোনো রস বা একাধিক রস সব শিল্পের পক্ষে প্রযোজ্য হতে বাধ্য। আমরা প্রথমেই রস সম্বন্ধে একটা কথা বলি। শাস্ত্রে উপনিষদে বলা হয়েছে রস বৈশ, রস ব্রহ্মের স্বরূপ, রস ঈশ্বরের স্বরূপ। রস কি কেউ আপনাকে বোঝাতে পারবে না। ধরুন, কারণ ব্রহ্ম অনুচ্ছিষ্ট, আর সব কিছু উচ্ছিষ্ট হয়ে গেছে, কিন্তু ব্রহ্ম উচ্ছিষ্ট হয়নি, জিহ্বা দ্বারা উচ্চারিত হয়নি, রসও জিহ্বা দ্বারা উচ্চারিত নয়। কেন না, আমাদের রস একটা চূড়ান্ত অনুভূতি, যাকে সার্ত্রে অ্যাবসলিউট বলেছেন, চূড়ান্ত অনুভূতি। আমাদের উপনিষদ অনেক আগে রসের কথা বলেছে, রস ঈশ্বরের স্বরূপ। আর রস বৈশ কথাটা রবীন্দ্র রচনায় বারবার আমরা আসতে দেখেছি। তো এই রসের কোনো আপনাকে কেন বলা যায় না রস? না, ধরুন আপনি চারজন বন্ধু গল্প করছে, এমন সময় পঞ্চম জন এলো, সে বলল, জানিস আজকে একটা খাদ্য খেলাম যেটা মিষ্ট রসের।
তখন আপনারা কেউ মিষ্টি রস আগে খাননি, আপনারা বললেন মিষ্ট রস কী রে, মিষ্ট কি? সে বলল টক নয়, চুপ করে গেল। না নোনতাও নয়, না না তা তো নয়, তবে কি না মিষ্টি। আপনাকে কিছুতেই বুঝতে পারবে না, কারণ রস ব্যাখ্যা করা যায় না। রস রস বৈশ, রস ব্রহ্মের স্বরূপ। এবার আসি রসগুলোর আলোচনায়। আমি খুব সংক্ষিপ্তভাবে বললাম। নন্দলাল বসু রস নিয়ে একটি অপূর্ব প্রবন্ধ রচনা করেছিলেন রবীন্দ্রনাথ। সেই প্রবন্ধটি প্রকাশে নন্দলাল বসুকে বারণ করেন, বলেন নন্দ এটা থাক, কারণ কাটা ছেঁড়ায় রস বিনষ্ট হয়। যাই হোক, আমরা রসের একটা সংক্ষিপ্ত আলোচনা করলাম। আর রস মানুষ তখনই বুঝতে পারে যখন সহৃদয় দর্শক হয়। কি সহৃদয় পাঠক, সহৃদয় দর্শক? না যখন আত্মসংস্কৃতি বার্ব শিল্পানি, আত্মার সংস্কার সাধনই শিল্প, যখন সেটা সম্ভব হয়েছে। আচ্ছা, রসের প্রথম এক নম্বর আদি রস শৃঙ্গার। এর ভাব রতি, বর্ণ শ্যাম, আর দেবতা বিষ্ণু। শ্যাম বর্ণ বলতে কিন্তু কালো ঘেঁষা নয় বা ফর্সা নয়, কালো নয়, মাঝামাঝি তা না। শ্যাম বর্ণের নানা রকম ব্যাখ্যা আমরা পাই। কালিদাসকে বলেছেন তন্নি শ্যামাসি করিদশনা বক্ষ বিম্বাদরষ্টি মধ্যে কিনা, সেখানেও কিন্তু তারপরে শ্যামবর্ণের একটা অদ্ভুত বর্ণনা আছে, যে নারী স্পর্শ শীতে উষ্ণ গ্রীষ্মে শীতল তিনিই শ্যামা। আচ্ছা, এরপরের রস হচ্ছে হাস্য। হাস্য হচ্ছে, হাস্যের ভাব হচ্ছে হর্ষ এবং কৌতুক, বর্ণ হচ্ছে শীত, দেবতা হচ্ছেন প্রমথ। প্রমথ আসলে শিবানুচর, শিবের একাদশ রুদ্রের এক রুদ্র। এরপরে তৃতীয় রস হচ্ছে করুণ। এখানে করুণ রসের ভাব শোক। শোক বলতে লস, আমাদের কিছু হারিয়ে যাওয়া, কিছু আমাদের জীবন থেকে মুছে যাওয়া, চলে যাওয়া, তার অভাব বোধ, সেটাকেই শোক বলে। এর বর্ণ কপোত বর্ণ, অদ্ভুত কাব্যিক বর্ণনা। কেন বলুন তো? না কপোত বর্ণ, কপোত মানে পায়রা। যে পায়রা আমরা দেখি তার বর্ণের কোনো সংজ্ঞা আপনি দিতে পারবেন না, একটা অদ্ভুত ধূসর রং। শোকের রঙও তাই। শোকের সময় মন যখন আঘাতপ্রাপ্ত হয়ে শোকগ্রস্ত হয় তখন শোকের কোনো রঙের বর্ণনা হয় না, তাই কপোত বর্ণ। এর দেবতা যম। যম মৃত্যু দেবতা, তার দ্বারাই শোক সৃষ্টি হয়, সুতরাং দেবতা যম। এরপরে চতুর্থ রস রুদ্র।
রৌদ্র রস, এর ভাব ক্রোধ, বর্ণ রক্ত, দেবতা রুদ্র। রুদ্র ঋগ্বেদোক্ত দেবতা, অত্যন্ত মানে তাকে ভয়ানক মানে ভীতিপ্রদ দেবতা বলা হয়েছে। এবং রুদ্র পরবর্তীকালে কেমনভাবে যেন শিবের সঙ্গে মিশে যান, মিশে গিয়ে একাত্ম হয়ে গেছেন। ঋগ্বেদে আমরা রুদ্রের উল্লেখ পাই। আচ্ছা, আর রেগে গেলে মুখ চোখ লাল হয়ে যায়, চোখ লাল হয়ে যায়, সুতরাং ক্রোধের বর্ণ লাল বলাই যেতে পারে। পঞ্চম রস বীর রস, এর ভাব হচ্ছে উৎসাহ। উৎসাহ না থাকলে বীরত্ব আসে না। আমার যখন একটা কিছু করার উৎসাহ হয় তখনই সেই উৎসাহের দ্বারা আমি বাধা অতিক্রম করে পরিস্থিতিকে জয় করে আমি সেটা করতে চেষ্টা করি বা করি, সেটা বীর রস। এর বর্ণ গৌর, গৌর বর্ণ তো বটেই, বীর রস কখনো মুখ লুকিয়ে থাকে না, সে কখনোই অন্য কোনো রঙে যেতে পারবে না, সে গৌর বর্ণের। আর তার দেবতা মহেন্দ্র, মহেন্দ্র মানে ইন্দ্র। ইন্দ্রকে পৌরাণিক ইন্দ্র আর বৈদিক ইন্দ্রের মধ্যে অনেক তফাৎ। পৌরাণিক যে ইন্দ্রকে চিত্রায়িত করা হয়েছে, বৈদিক ইন্দ্র কিন্তু তা নন। যাই হোক, তবুও ইন্দ্র এর দেবতা, ইন্দ্র সবসময় বিজয় প্রার্থী, সুতরাং এর বীর রস, তার উৎসাহ উৎসাহ বীর মহেন্দ্র। ভয়ানক, ভয়ানক শব্দটার অর্থ কিন্তু ভয় আনক, যা ভয় নিয়ে আসে। এর ভাব হচ্ছে ভয়। বর্ণ কৃষ্ণ, দেবতা কাল। বর্ণ কৃষ্ণ, কাল কি আছে আমরা জানি না, সেই জন্যে কাল সম্বন্ধে আমাদের একটা ভীতি আছে, সেই জন্য কাল সম্বন্ধে আমাদের একটা ভীতি আছে। অজানাকেই তো আমরা ভয় পাই, অজানা পুকুরে নামতে লোক ভয় পায়, অন্ধকার ঘর চিনি না যে ঘর, ঢুকেই জানি না বাঁদিকে না ডান দিকে সুইচ আছে, সেই অন্ধকারে লোকে ঢুকতে ভয় পায়। সুতরাং এর বর্ণ কৃষ্ণ এবং দেবতা কাল। এরপরেই বিভৎস। বিভৎসা জুগুপ্সা বা ঘৃণা থেকে তৈরি হয়, জুগুপ্সা বা ঘৃণা থেকে তৈরি হয় বিভৎস ভাব। এক যুদ্ধে যখন মানুষ মানুষকে, মহাভারতের যুদ্ধে যখন অর্জুন ভীষ্মকে হত্যা করেছিলেন, তার ভেতরে বিভৎসা ছিল না। কিন্তু যখন দুঃশাসনকে হত্যা করেন ভীম, সেটা বিভৎস, সেখানে বিভৎস রসের আমদানি আমরা দেখেছিলাম। এবং এর বর্ণ নীল। কেন নীল? না, এই বিষাক্ত কিছুর বিভৎস মৃত্যু হলে কিছুক্ষণ পরেই নীল বর্ণ ধারণ করে। আর দেবতা মহাকাল, যে গর্ভে চলে যায় আমরা কিছুই বুঝতে পারি না।
এরপরে হচ্ছে অষ্টম রস অদ্ভুত। অদ্ভুতের ভাব বিস্ময়, আমরা বিস্মিত হই, অদ্ভুত ভাব। বর্ণপীত, দেখুন বর্ণটাও অদ্ভুত। শ্রীকৃষ্ণ পীত ধরা পড়ে থাকেন, না হলুদ না কমলা না লাল, আপনি এটা ডেফিনেশন দিতে পারবেন না। সুতরাং পীত বর্ণ, বর্ণটাও অদ্ভুত। আর দেবতা ব্রহ্মা, ব্রহ্মা চার চার মুখে চার রকম ভেদ করেছেন। ব্রহ্মা পিতামহ ব্রহ্মা স্বয়ং অদ্ভুত দেবতা, হাসি ছড়ে ঘুরে বেড়ান, সুতরাং দেবতা ব্রহ্মা। আর সব শেষে শান্ত রস, এই শান্ত রস সম বা শান্তি। এর বর্ণ হচ্ছে কুন্দেন্দু ভাতি, কুন্দ মানে দাঁত, সেই কুন্দের মতো যে সুন্দর কুন্দ ইন্দু, চাঁদের মতো উজ্জ্বল যে দাঁত, তার থেকে যে বর্ণাভা বেরিয়ে আসে তার মতো এর বর্ণ। দেবতা নারায়ণ আর ভগবান বুদ্ধ। এই ভগবান বুদ্ধটা পরবর্তী সংযোজন। আমরা তাহলে দেখলাম এই রস, এই নবরসের নবধা রেখা, এই নটি রস কাব্যে প্রবাহিত। নমস্কার।